কথাগুলো প্রত্যেকটা বাবা মায়ের শোনা অত্যন্ত জরুরি। বাংলাদেশের বেশিরভাগ ফ্যামিলির বাবা মায়েরা সন্তানকে এমনভাবে মানুষ করেন যে সন্তানের ভেতর প্রতিষ্ঠিত হয়ে যায় যে তার জীবনের লক্ষ্য হলো টাকা কামানো, স্ট্যাটাস বানানো, কেরিয়ার বানানো। ছোটবেলা থেকে এভাবেই বড় করার প্রক্রিয়া চলতে থাকে। তাকে বারবার মনে করিয়ে দেয়া হয়, তোমাকে কিন্তু ওর মতোই হতে হবে, ওই যে উপরে যেতেই হবে, না যেতে পারলে আমাদের মুখ উজ্জ্বল হবে না। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের মাঝে তোমাকেই হতে হবে সবচেয়ে সেরা। ছেলেমেয়েরাও এবার দৌড়াতে শুরু করে কেরিয়ার, স্ট্যাটাস এর মতো হওয়ার জন্য, ওর মতো হওয়ার জন্য, বাবা মায়ের মুখ উজ্জ্বল করার জন্য দৌড়াতে শুরু করে। এই দৌড় আর শেষ হয় না। দিন যায়, বছর যায়, একসময় বাবা মায়ের বয়স হয়। তখন তারা চায় সন্তানরা এবার একটু থামুক, একটু তাদের পাশে বসে সময় কাটাক, একটু তাদের ভালোবাসুক। কিন্তু ততদিনে সেই সন্তান একলা চলতে শিখে যায়, শিখে যায় কেরিয়ার, স্ট্যাটাস আর টাকার পেছনে আরও জোরে দৌড়াতে। বাবা মায়ের স্বপ্ন, বাবা মায়ের ভালোবাসা আর মায়া মাখানো কথাবার্তাগুলো তখন ওই দৌড়ানো সন্তানটি আর বুঝতেই পারে না। সেই কথাগুলো তাদের কাছে তখন দুর্বোধ্য মনে হয়। তাদের জগতে তখন আর ইমোশন থাকে না, থাকে শুধু প্রমোশন। এমন হবে নাই বা কেন? তাকে তো ছোটবেলা থেকে শুধু পাঠ্যপুস্তক আর কেরিয়ারের পেছনেই দৌড়াতে শেখানো হয়েছে, ভালোবাসতে তো শেখানো হয়নি। এসব সন্তানেরা কখনো কবিতা লেখে না, তারা গল্পের বই পড়েও সময় নষ্ট করে না, তারা কখনো বিশাল আকাশের দিকে তাকিয়ে থাকে না, বৃষ্টিতে তাদের মন খারাপ হয় না। তাদের জীবনটা যেন হয়ে যায় এক প্রকার অনুভূতিহীন। তারা সবসময় ভীষণ ব্যস্ত থাকে, বাবা মায়ের খবর নেয়ারও বা সময় কই। বাবা মাকে তারা ভালোবাসে, তবে সেটা শুধুই ফেসবুকের কোনো এক আবেগঘন স্ট্যাটাসে। এভাবে শেষ বয়সে প্রচণ্ড অবহেলার শিকার হন বাবা মা। একটা পর্যায়ে বাবা মা বুঝেন, বিরাট কেরিয়ারিস্ট সন্তানের গর্ব করার চেয়ে সন্তানের সাথে বসে এক কাপ চা খাওয়াটাই সবচেয়ে বেশি সুখের, সন্তানকে একটু ছুঁয়ে দেখাটা সবচেয়ে বেশি আনন্দের। একসময় বাবা মা মৃত্যুশয্যায় চলে যান, বাড়ি ভর্তি লোকজন, কিন্তু তাদের প্রিয় সন্তানরা কেউ তাদের কাছে নেই। মা হয়তো নীরবে অপেক্ষা করতে থাকেন কখন আসবে তার কলিজার ধন, কিন্তু তার কলিজার ধন তখন হয়তো কোনো ফ্লাইটে অথবা অফিসের জরুরি কোনো মিটিংয়ে। ক্যারিয়ারিস্ট সন্তানের মা তখন সন্তানের মুখ না দেখেই শেষবারের মতো চোখ বোঝেন।
অসুস্থ বাবা বারান্দায় চেয়ারে বসে থাকেন শূন্য চোখে। গোটা বাড়িতে অদ্ভুত এক নিস্তব্ধতা। অথচ যে বাড়িতে একসময় ছিল সন্তানদের হৈহুল্লোড়, লাফালাফি, চিৎকার চেঁচামেচি, খাবার নিয়ে কাড়াকাড়ি, এত আদরে লালন করা সন্তানদের অস্তিত্ব পৃথিবীতে থাকার পরও বাবা মায়ের এমন নিঃসঙ্গ করুণ মৃত্যুটা কি মেনে নেওয়া যায়? কখনোই না। সুতরাং সকল বাবা মায়েদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনার সন্তানকে শুধু কেরিয়ারের পেছনে ছুটতে নয়, বরং সন্তানকে ভালোবাসতে শেখান। সন্তানের প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। তাকে ভালোবেসেছেন অথচ তা প্রকাশ করছেন না, এমনটা যেন না হয়। বিশ্বাস করুন, ভালোবাসতে শিখলে সে বিশ্বসেরা বিজ্ঞানী না হলেও কিংবা সফলতার হিমালয় জয় করতে না পারলেও প্রচণ্ড অসহায়ত্বে আপনার হাতটা শক্ত করে ধরবে, এটা নিশ্চিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিন শেষে আপনাদের একটা কথাই বলি, আপনার সন্তানকে উচ্চশিক্ষিত করার আগে সুশিক্ষা দিন। খোদা হাফেজ।